মাত্র 2 মিনিটের মধ্যে কিভাবে আপনি আপনার হাতে থাকা মোবাইলের মাধ্যম দিয়ে এরকম ডিজিটাল ভোটার কার্ড ডাউনলোড করবেন অনলাইনে, সেটি প্রসেস আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে কার্ডটি আপনাদের কিন্তু অনেক কাজে লাগবে। দেখতে পাচ্ছেন এটি বৈদ্যুতিনভাবে তৈরি নথি। এই ইপিক কার্ড কিন্তু যে কোনো জায়গায় আপনারা ব্যবহার করতে পারবেন। তো চলুন এই নিয়ে আমরা বিস্তারিত দেখাচ্ছি কিভাবে আপনারা ডাউনলোড করবেন অনলাইন থেকে। সমস্তটাই স্টেপ বাই স্টেপ দেখার জন্য ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। সাথে রিকোয়েস্ট করবো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নেক্সট আপডেটগুলি পাওয়ার জন্য। তো এর জন্য আপনাকে ভারত সরকারের ভোটার সার্ভিস পোর্টালে আপনাকে ভিজিট করতে লাগবে। তো আপনারা সরাসরি গুগল কিংবা ক্রোম ব্রাউজারে সার্চ করবেন voters.eci.gov.in, কিংবা আপনার সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনারা সরাসরি এখানে চলে আসতে পারবেন। এখানে আসার পর আপনাকে প্রথমত দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে কিন্তু লেখা রয়েছে EPIC download get digital version of your electoral photo identity card. তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে প্রথমত আপনাকে বলবে যে সাইন ইন করুন কিংবা সাইন আপ করুন। যদি আপনার এই পোর্টালে আগে থেকে যদি রেজিস্ট্রেট করা না থাকে বা যদি জানা না থাকে, সেক্ষেত্রে আপনারা কিন্তু এই সাইন আপে ক্লিক করতে পারেন। যদি সাইন আপে ক্লিক করেন তাহলে মোবাইল নাম্বার, এখানে ইমেল আইডি অপশনাল রয়েছে। এরপর এখানে যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন ক্যাপচাটি বসিয়ে দিয়ে কন্টিনিউ বলে অপশানে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেড মোবাইলে ওটিপি আসবে। ওটিপি আসলে ওটিপি আপনারা ভ্যালিডেশন করে দেওয়ার পর একটি পাসওয়ার্ড তৈরি করবেন। পাসওয়ার্ডটা দিয়ে আপনার কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। তারপর আপনারা এখানে লগ ইন বলে অপশানে ক্লিক করবেন, যে আপনারা মোবাইল নাম্বারটি দিলেন সেই মোবাইল নাম্বারটা এবং এখানে আপনারা যে পাসওয়ার্ডটি সেট করলেন সেই পাসওয়ার্ডটি বসিয়ে দিয়ে তারপর এখানে যা ক্যাপচা রয়েছে ক্যাপচাতে ক্লিক করে বা ক্যাপচাটি বসিয়ে দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন, তাহলে আপনারা সম্পূর্ণ লগ ইন হয়ে যাবেন। তো আমি আপনাদের সামনে লগ ইন হয়ে নিচ্ছি। তো রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করলে আপনাদের সামনে ঠিক এরকম ওটিপি চলে আসবে। ওটিপির ঘরে ওটিপি বসিয়ে দিয়ে ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। মাত্র থাকবে 3 মিনিট সময়। এই 3 মিনিটের মধ্যে আপনাকে ওটিপি দিয়ে ভেরিফিকেশন করতে হবে। তো লগ ইন হয়ে গেলে আপনাকে এখানে দেখিয়ে দিবে আনডিফাইন্ড। তো এখানে আপনারা দেখতে পান আপনি লগ ইন হয়ে গিয়েছেন, চাইলে লগ আউট হতে পারেন। তো এবারে নিচের দিকে আসবেন। এখানে আসার পর আপনারা এই ইপিক ডাউনলোড এই অপশানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন তো দেখতেই পাচ্ছেন এখানে অপশান দেওয়া রয়েছে download electronic copy of EPIC card. তো এখানে ইপিক নাম্বার বসাবেন। যদি আপনি নতুন করে বা সংশোধন করেছেন তাহলে একটি রেফারেন্স নাম্বার রয়েছে, সেই রেফারেন্স নাম্বার এখানে বসিয়ে দিয়ে এখান থেকে আসার পর আপনাদের যে স্টেট রয়েছে সেই স্টেটটা এখান থেকে চুজ করে তারপর সার্চ অপশানে ক্লিক করবেন। তো এরপরে ঠিক আপনারা এখানে দেখিয়ে দিবে ইপিক নাম্বার, নাম এবং রিলেটিভ নাম, স্টেট, তারপর এসি অর্থাৎ অ্যাসেম্বলি, মোবাইল নাম্বার, এখানে ইমেল আইডি দেখিয়ে দেবে, আপনারা এখানে মিলিয়ে নেবেন। এরপর নিচের দিকে আসার পর এখানে বলা আছে the facility to update your mobile নং is available in form 8। এরপর এখান থেকে আসার পর সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, তাহলে আপনার যে রেজিস্ট্রেড মোবাইল নাম্বার রয়েছে সেই রেজিস্ট্রেড মোবাইল নাম্বারে ওটিপি চলে যাবে। তারপর এখানে ওটিপিটি বসিয়ে দিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। ভেরিফাই বলে অপশানে ক্লিক করলে আপনাদের সামনে কিন্তু দেখিয়ে দেবে যে আপনার সম্পূর্ণরূপে সাকসেসফুল আপনি হয়ে গিয়েছেন। এবারে ডাউনলোড ইপিক এই অপশানে আপনারা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন, যেহেতু আমি এর আগে ডাউনলোড করেছিলাম তাই ডাউনলোড অ্যাগাইনে ক্লিক করছি।
তো এরপর ডাউনলোড হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট লেখা রয়েছে ভারতের নির্বাচন কমিশন, তারপরে এখানে বলা আছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া। এখানে আপনার সম্পূর্ণরূপে দেখতে পাচ্ছেন দুই দিকে দুটি পাতা, অর্থাৎ ফ্রন্ট এবং ব্যাক সাইড, এবং এখানে আপনার সমস্ত তথ্য এবং এখানে কিউআর কোড দেখতে পাচ্ছেন এবং এখানে সমস্ত তথ্য কিন্তু দেওয়া রয়েছে। আপনারা চাইলে এটি কিন্তু আপনাদের যে কোনো নির্ভরযোগ্য জায়গায় কিন্তু ব্যবহার করতে পারেন। এভাবে করে খুব সহজেই কিন্তু আপনারা 2 মিনিটের মধ্যেই আপনার এই ইপিক কার্ড কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। এ ধরনের ইনফরমেশনাল আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পেজে নতুন হয়ে থাকলে ফলো করে রাখুন পরবর্তী নেক্সট আপডেটগুলি পাওয়ার জন্য।